ভোটবাজারে নেতানেত্রীর ছবি ভরা ইস্তাহারে থাকতেই পারত তাঁদের কথা, অন্তত এ রাজ্যের প্রধান দলগুলির ইস্তাহারে থাকারই কথা ছিল। সেখানেও কার্যত অদৃশ্য অ্যাসিড আক্রান্তদের কথা। অথচ সুপ্রিম কোর্ট, হাইকোর্টের একাধিক নির্দেশেও বারবার অ্যাসিড হানা রোধ কিংবা অ্যাসিড আক্রান্তদের পরিচর্যা বা পাশে দাঁড়ানোর কথা মনে করানো হয়েছে। এই পটভূমিতে ভোট দিতে যাবেন দশ বছর আগে অ্যাসিড হামলায় দু চোখ পুরোপুরি খুইয়ে বসা রিষড়ার ঝুমা সাঁতরা। বেঁচে থাকা বড় দায়, তাই দু চোখ খুইয়েও রান্না করেন, আচার তৈরি করে বিক্রি করেন ঝুমা। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ছেলে সাগরের হাত ধরে পুড়ে যাওয়া চোখ চশমায় ঢেকে ভোট দিতে যাবেন তিনি। দশ বছর আগে হামলায় মায়ের চোখ দুটি নষ্ট হওয়ার সময় মাত্র চোদ্দ বছর বয়স ছিল সাগরের। গোটা দেশের অ্যাসিড হামলার সংখ্যায় সব রাজ্যের মধ্যে এগিয়ে বাংলায়। অভিযোগ, ক্ষতিপূরণের নিরিখেও এ রাজ্যের অগ্রগতি ঢিলেঢালা। সম্প্রতি কলকাতা হাইকোর্টে বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য বেশ কয়েকজন অ্যাসিড আক্রান্তকে বাড়তি ক্ষতিপূরণ দিতে বলেন। তাদের মধ্যে ঝুমাও রয়েছেন। আট বছর আগে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছিলেন। পুড়ে যাওয়া একটা চোখের পাতা ঠিক করতেই লাগে এক লক্ষ। গত জানুয়ারিতে তাকে সংশ্লিষ্ট জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মারফত আরও আট লক্ষ টাকা দিতে বলে হাইকোর্ট। সেই সঙ্গে ঝুমার দুটি চোখ পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে বলে তাকে মাসে পনেরো হাজার টাকা করে পেনশনও দিতে বলেছে হাইকোর্ট। যদিও সেই টাকা পাওয়ার নামগন্ধই নেই। প্রসঙ্গত উল্লেখ্য যে সুপ্রিম কোর্টের নির্দেশ, অ্যাসিড হানায় আহতদের কারোর জন্য ক্ষতিপূরণের কোনো ঊর্ধ্বসীমাই থাকতে পারে না। অ্যাসিড হানায় গুরুতর আহত এক মহিলাকে সম্প্রতি পঁয়ত্রিশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলেছে উত্তরাখণ্ড হাইকোর্ট। অথচ পশ্চিমবঙ্গে এই ধরনের মামলায় ক্ষতিপূরণের অঙ্ক কখনো বারো তেরো লক্ষের বেশি হয়নি। দেশে অ্যাসিড আক্রান্তদের প্রতিবাদের অন্যতম মুখ তথা অ্যাসিড আক্রান্তদের একটি মঞ্চের কর্ণধার শাহিন মালিক বলেছিলেন, পাঞ্জাবে অ্যাসিড আক্রান্তেরা মাসে আট হাজার টাকা এবং হরিয়ানায় সাড়ে ন হাজার টাকা পেনশন পান, কিন্তু পশ্চিমবঙ্গে প্রশাসনের তাপ উত্তাপ নেই। তাছাড়া অ্যাসিড হামলার শিকার হলে পনেরো দিনের মধ্যে প্রধানমন্ত্রীর তহবিল থেকে এক লক্ষ টাকা আসার কথা, সেই টাকা জোগাড় করতেও স্থানীয় পুলিশের তৎপরতা দরকার। অ্যাসিড হামলায় ন্যূনতম টাকা পেতেই পশ্চিমবঙ্গে এখনও বিস্তর কাঠখড় পোড়াতে হয়। প্রসঙ্গত উল্লেখযোগ্য, কলকাতা হাইকোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত প্রশ্ন তুলেছেন, যেখানে রাজ্যে ক্লাবগুলিকে অনুদান দেওয়া হচ্ছে সেখানে অ্যাসিড আক্রান্তদের চিকিৎসার খরচ ও তাঁদের পুনর্বাসনে কি ব্যবস্থা নিচ্ছে সরকার? এই ক্ষতিপূরণ ভোগান্তির কষ্ট হাড়ে হাড়ে টের পেয়েছেন ক্যানিংয়ের জীবনতলার বত্রিশ বছরের খৈরুল শেখ। পেশায় আলু বিক্রেতা খৈরুল আত্মীয়ের ছোড়া অ্যাসিডে দুটি চোখ হারান। এর পাঁচ মাস বাদে পুলিশ তার বয়ান নেয়।
একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় তিনি আট লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছেন। খৈরুলের স্থায়ী রুজির জন্য মাসে কুড়ি হাজার টাকা পেনশনের আর্জি পেশ করা হয়েছে হাইকোর্টে, যদিও ঝুমা তো হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও পেনশন পাচ্ছেন না। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় বলেন, দরকার হলে আদালত অবমাননার মামলা করতে হবে। অ্যাসিড আক্রান্তদের অধিকার নিয়ে সক্রিয় সমাজকর্মী অপরাজিতা গঙ্গোপাধ্যায় বলেন, বত্রিশ জন অ্যাসিড আক্রান্তের সমস্যার কথা জানি, রাজ্যে প্রকৃত সংখ্যা এর কয়েক গুণ। সাহস করে ছিটে ফোটা ক্ষতিপূরণের কথাও তারা ভাবতে পারেন না। এই হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান অবস্থা। অথচ একদিকে মন্দির তৈরি করার জন্য বা মসজিদ সারানোর জন্য কোটি কোটি টাকা এখানে খরচ করে দেওয়া হয়, বা ক্লাবগুলোকে দেওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি টাকা সব সময় প্রস্তুত রয়েছে, অথচ রাজ্যের অ্যাসিড আক্রান্তদের ন্যূনতম ক্ষতিপূরণের অর্থ যোগানোর ক্ষমতা এই সরকারের নেই। এর চেয়ে দুঃখের বিষয় আর কী বা হতে পারে।